হাফেজ সাহেব দুটো সহযোগিতা করুন। এরপরে রেডি হন হাফেজ মোহাম্মদ আবু হাসেম, পিতা মোহাম্মদ ফুল সাহেব, গ্রাম মহিষলুটি, তারা সিরাজগঞ্জ। উনি মালিপাড়ার আফজাল হোসেনের বাড়িতে খানা খেয়ে পড়াশোনা করেছেন। 3 নম্বর হাফেজ মোহাম্মদ আতাউল্লাহ হোসেন জরিফ, পিতা মোহাম্মদ হোসেন আলী, গ্রাম মাটিয়া মালিপাড়া, তারা সিরাজগঞ্জ। উনি নিজ বাড়ির খানা খেয়েই এখানে পড়াশোনা করেছেন। হুজুর, এনাদের মধ্যে থেকে যে কোনো একজন একটু কেরাত করে শোনান। আচ্ছা, এখন এই যে তিনজন হাফেজ, এনাদের মাঝ থেকে আবু তালহা, পিতা মোহাম্মদ